আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল রাজ্যের পুলিশ প্রশাসন। এবার এই নেশা কারবারের সাথে যুক্ত তিনজনকে আটক করে এনসিসি থানার পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী, নগদ টাকা সহ তিনটি মোবাইল উদ্ধার করেছে এনসিসি থানার পুলিশ। একটি স্কুটি দিয়ে তিন ব্যক্তি নেশা সামগ্রী ক্রয় বিক্রয় করতে আসে, তখনই দুই যুবককে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে পুলিশ এবং তাদের কাছ থেকে একটি স্কুটি, নগদ তেইশ হাজার টাকা এবং চারশো কৌটা ব্রাউন সুগার উদ্ধার করা হয়।
ড্রাগস ডিলাররা নাকি একটা হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি অফ ড্রাগসের একটা ড্রাগস ডিলিং করবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের ওসি অভয়নগর সহ আমাদের থানার অন্যান্য অফিসার সবাই মিলে আমরা এখানে ওত পেতে বসে থাকি। ওই আমাদের ওত পেতে বসে থাকার পরে যখন আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে একটা স্কুটি সহ আরও দুজন লোক ওরা একটা ড্রাগস নিয়ে ডিলিং করছে, তো লেনদেন করছে। ওই সময় আমরা ওদেরকে হাতে নাতে ধরে ফেলি। হাতে নাতে ধরার পরে আমরা দেখি যে এখানে টোটাল স্মল ভায়াল চারশো স্মল ভায়াল হেরোইন, যেটাকে আমরা ব্রাউন সুগার জানি, আছে। সঙ্গে ওদের থেকে আমরা উদ্ধার করি ক্যাশ টাকা তেইশ হাজার টাকা, একটা স্কুটি সিজার করি এবং এমটি প্লাস্টিক ভায়াল যেগুলি হিরোইন জন্য ইউজ করা হয় পাঁচশো প্লাস্টিক ভায়াল আমরা সিজ করি। তো উদ্ধারকৃত এবং সঙ্গে আমরা তিনজনকে গ্রেপ্তার করি, একজন ওদের মধ্যে একজন মহিলা।
কত টাকা ক্যাশ উদ্ধার হয়?
উদ্ধারকৃত সিজড আর্টিকেলস এবং মানে কন্ট্রাব্যান্ড আইটেম সহ টোটাল চার লাখ টাকা, আনুমানিক চার লাখ টাকা হবে।
আচ্ছা,
ওদেরকে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করব।
তার কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত এরকম?
এটা আমরা দেখছি, ভেরিফাই করে দেখছি।